শুভ সকাল সবাইকে। আজকে একত্রিশে মার্চ রবিবার, আমরা এই মুহূর্তে রয়েছি গয়াতে। আর আজকে আমরা যাব গয়া থেকে বাষট্টি কিলোমিটার দূরে নালন্দা ডিস্ট্রিক্টের খুব সুন্দর একটা হিস্টোরিক্যাল টাউন Rajgir.
বিহার রাজ্যের এক জনপ্রিয় পর্যটন কেন্দ্র হল Rajgir. সপ্তাহ শেষে দু একদিন ছুটি কাটানোর জন্য হাওড়া বা শিয়ালদহ থেকে ট্রেনে করে বখতিয়ারপুর জাংশন বা গয়ায় এসে বাই রোডে পৌঁছে যেতে পারো Rajgir. প্রাকৃতিক সৌন্দর্যের জন্য তো বটেই, সাথে ঐতিহাসিক দিক থেকেও কিন্তু Rajgir এর গুরুত্ব কোনো অংশেই কম নয়। রত্নগিরি, সোনগিরি, উদয়গিরি, বিপুলাচল এবং বৈভরগিরি এই পাঁচটি পাহাড়ে ঘেরা Rajgir বিহার রাজ্যের নালন্দা ডিস্ট্রিক্টের সবচেয়ে প্রাচীন ঐতিহাসিক শহর। গয়া থেকে Rajgir যাওয়ার পথেই প্রায় তিরিশ কিলোমিটার পথ অতিক্রম করার পরে আসে গেহলোর নামের একটা ছোট্ট গ্রাম, যেখানে এলে একটা মানুষের জীবন কাহিনী ভেবেই কিন্তু গায়ে কাঁটা দিয়ে উঠবে। তিনি হলেন দশরথ মাঞ্ঝি, আর তাঁরই নামে এই গেট দশরথ মাঞ্ঝি দ্বার। দূরে পাহাড়ের ওপার থেকে এপারের যে রাস্তাটা আজ তোমরা দেখছো, এক সময় সেসব কিছুই ছিল না। নানা বাধা বিপত্তি পার করে সামনে অবস্থিত প্রায় একশো দশ মিটার উঁচু এই পাহাড় বাইশ বছর ধরে কেটে তিনি তৈরি করেছিলেন এই রাস্তা। রয়েছে তার পেছনে অনেক কাহিনী। তাঁরই জীবন সংগ্রামের কাহিনী নিয়ে বলিউডে একটা মুভিও আছে, মাঞ্ঝি the mountain man. হয়তো তোমরা অনেকেই দেখেছো, যারা দেখোনি অনুরোধ রইল একবার সময় বের করে হলেও দেখার। একটা মানুষের কঠোর পরিশ্রমের ফল আজকে বর্তমান প্রজন্মের কাছে কিন্তু আশীর্বাদ স্বরূপ। যে পথ অতিক্রম করতে ঘন্টার পর ঘন্টা সময় লাগতো, আজ তা পাড়ি দেওয়া যায় মাত্র পনেরো কুড়ি মিনিটে। চলো ঘুরে দেখি সেই ঐতিহাসিক পাহাড় একবার। যাত্রাপথের অধিকাংশই পাহাড়ি রাস্তা হলেও বাইরের টেম্পারেচার কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই বেশি। তাই স্বভাবতই Rajgir আসার সবথেকে ভালো সময় হলো নভেম্বর থেকে মার্চের শুরু অবধি। বছরের বাকি সময় তাপমাত্রা এখানে এতটাই বেশি থাকে যে ছোট বাচ্চা বা বয়স্ক মানুষ সাথে এলে কিন্তু অসুস্থ হয়ে পড়ার দৃঢ় সম্ভাবনা থাকে।
প্রায় দুপুর দেড়টা নাগাদ আমরা পৌঁছালাম প্রথম দর্শনীয় স্থান সোন ভাণ্ডার বা স্বর্ণ ভাণ্ডার। বৈভবগিরির একটা অংশে বিম্বিসারের স্বর্ণখনি ছিল বলেই মনে করা হয় এবং ইংরেজ আমলে এই পাহাড়টিকে বিভিন্নভাবে কেটে সেই সোনা উদ্ধার করার চেষ্টাও করা হয়েছিল। শুধু তাই নয়, এখানে ডাইনামাইট ফাটিয়েও পাহাড়কে ভাঙার চেষ্টা করা হয়েছিল, তবে এত চেষ্টার পরেও মেলেনি সোনার খোঁজ। আর আজ পাহাড় কেটে মানুষের সৃষ্টি করা এই গুহাই Rajgir এর এক অন্যতম দর্শনীয় স্থান। সোনভাণ্ডার থেকে বেরোলেই সামনে দেখতে পাবে অনেক টোটো, যেটা রিজার্ভ করে তোমরা দেখতে যেতে পারো জরাসন্ধ কা আখড়া বা ব্যাটেল গ্রাউন্ড অফ জরাসন্ধ। সোনভাণ্ডার থেকে পাঁচ মিনিট দূরে অবস্থিত এই ব্যাটেল গ্রাউন্ড দর্শন করার জন্য তোমরা কিন্তু তোমাদের বুক করা প্রাইভেট গাড়ি বা ঘোড়ায় টানা গাড়ি কোনোটাই নিয়ে যেতে পারবে না। ওখানে শুধুমাত্র এই টোটো বুক করেই যাওয়া যায়, যার যাওয়া আসা নিয়ে ভাড়া পড়বে প্রায় পঞ্চাশ টাকা মতো। তবে হাতে যদি সময় থাকে তবে এই পথ তোমরা হেঁটেও পাড়ি দিতে পারো। এই জরাসন্ধের ব্যাটেল গ্রাউন্ড হলো সেই স্থান যেখানে দীর্ঘ আঠাশ দিন ধরে ভীম এবং জরাসন্ধের মল্লযুদ্ধ হয়েছিল, কিন্তু জরাসন্ধকে কিছুতেই নিধন করা যাচ্ছিল না। অবশেষে ভগবান শ্রীকৃষ্ণের ইঙ্গিত অনুসরণ করেই কিন্তু ভীম জরাসন্ধকে নিধন করতে পেরেছিলেন। সিঁড়ি বেয়ে উঠে যে জায়গাটা দেখা যাচ্ছে সেখানে সাধারণ মানুষের প্রবেশ আগে নিষিদ্ধ ছিল না, তবে এখন গ্রিল দিয়ে সেটাকে রেস্ট্রিক্ট করে দেওয়া হয়েছে। সত্যি কথা বলতে এতটা এসে কিন্তু তেমন কিছুই এই জায়গায় দেখার নেই, তবে হ্যাঁ, এই উঁচু থেকে চারপাশে পাহাড়ের একটা সুন্দর ভিউ কিন্তু তোমরা পেতে পারো। ঐতিহাসিক দিক ছাড়াও জৈন, বৌদ্ধ এবং হিন্দু ধর্মের বহু নিদর্শন Rajgir এর বিভিন্ন অংশে দেখতে পাওয়া যায়। তারই মধ্যে আমরা এখন যাচ্ছি ব্রহ্মকুণ্ড।
ভেতরে বিভিন্ন দেবদেবীর মন্দির ছাড়াও যে কারণে এই জায়গাটা বিখ্যাত তা হলো উষ্ণ প্রস্রবণ অর্থাৎ হট স্প্রিং। বছরের পর বছর এই উষ্ণ প্রস্রবণের জলে স্নান করে বা মাথায় জল নিয়ে দুরারোগ্য ব্যাধি সারানোর বিশ্বাসেই কিন্তু দূর দূরান্ত থেকে বহু মানুষ এখানে এসে থাকেন। ব্রহ্মকুণ্ড থেকে বেরিয়ে আমরা চললাম আমাদের পরবর্তী গন্তব্যস্থল বিশ্ব শান্তি স্তূপার উদ্দেশ্যে। বলাই বাহুল্য, Rajgir ভ্রমণের এক অন্যতম প্রধান আকর্ষণ হল এই বিশ্ব শান্তি স্তূপা। গৃধ্রকূট পাহাড়ের ওপর অবস্থিত এই শান্তিস্তূপা বা পিস প্যাগোডাতে পৌঁছানোর জন্য দুটো রাস্তা আছে, পার্কিংয়ে গাড়ি রেখে রোপওয়েতে চড়ে অথবা হাঁটা পথে। হাঁটা পথে যেতে গেলে সময় লাগতে পারে কম বেশি তিরিশ থেকে চল্লিশ মিনিট মতো, তবে রোপওয়েতে গেলে তার সময় লাগবে মাত্র পাঁচ মিনিট, আর সাথে থাকবে দারুণ বার্ড আই ভিউ। এখানে রোপওয়ের ভাড়া যাতায়াত মিলিয়ে কিন্তু পার হেড একশো কুড়ি টাকা মতো। তবে দুপুর একটা থেকে দুটো লাঞ্চ ব্রেক হিসাবে এখানে কাউন্টার বন্ধ থাকে, তাই তোমরা যদি এখানে আসার প্ল্যান করছো হয় একটার আগে আসো, না হয় দুটোর পর। তবে রোপওয়েতে ওঠার পরে এই ভিউটা কিন্তু জাস্ট অসাধারণ। গৃধ্রকূট পাহাড়ের উপর অবস্থিত উনিশশো উনসত্তর সালে তৈরি এই শান্তিস্তূপা বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে কিন্তু খুবই পবিত্র একটি স্থান। চারিদিকে সবুজে ঘেরা এই স্তূপার পাশেই রয়েছে এক জাপানিজ বুদ্ধিস্ট টেম্পলও। বেশ কিছুটা সময় ভেতরে কাটিয়ে বেরিয়ে এলাম বাইরে। বাইরে রাস্তার দুধার দিয়ে সারিবদ্ধভাবে আছে বেশ কিছু ছোট ছোট দোকান, যেখান থেকে তোমরা নিজেদের এবং আত্মীয় পরিজনদের জন্য গিফট কেনাকাটা করতেই পারো। সেখান থেকে ছোটোখাটো কিছু কেনাকাটা সেরে কেবল কারে চড়ে চলে এলাম আমরা নিচে।
বাজে এখন বিকেল সাড়ে পাঁচটা মতো। গুটি গুটি পায়ে রওনা দিলাম আবার গয়ার উদ্দেশ্যে। Rajgir এ আজ যা যা দেখলাম তার বাইরেও রয়েছে বহু জায়গা, যার মধ্যে অন্যতম হলো Rajgir ওয়াইল্ড লাইফ সাফারি এবং গ্লাস ব্রিজ, যেটার এন্ট্রি টিকিট অনলাইন এবং অফলাইন দুভাবেই পাওয়া যায়। অনলাইনে টিকিট কাটতে গেলে দু তিন দিন আগে থেকে কাটতে হয়, আর অফলাইনে আজকে টিকিট সোল্ড আউট হয়ে যাওয়ার কারণে আমরা ঢুকতে পারিনি। যেহেতু আজকের আমাদের এই ট্রিপটা একেবারেই আনপ্ল্যান্ড ছিল, তাই এই বিশেষ কয়েকটা জায়গা আমরা মিস করে গেলাম। তবে ইচ্ছা রইল বাদে কখনো ঘুরে দেখার। বেশ অনেকক্ষণ হলো পৌঁছে গেছি হোটেলে। আজ মাঝরাতেই আমরা চেক আউট করে রওনা দেবো কলকাতার দিকে, তাই তড়িঘড়ি চলছে এদিকে গোছগাছ। তবে গোছগাছ আর করবো কি, ব্যাগ খোলা মাত্রই ব্যাগে ঢুকে বসে পড়েছে।
কি হচ্ছে এটা? নামো নামো নামো, কি করি আমরা এগুলো? বাজে এখন রাত আড়াইটে, আর ফাইনালি আমরা চেক আউট করছি এবার হোটেল থেকে। যাই হোক, গয়া আসবো আসবো গয়া আসা হলো, আর আজকে ফিরে যাওয়ার দিন। তো যে কাজের জন্য মূলত গয়ায় আসা সেটা খুব ভালোভাবে সম্পন্ন হয়েছে এবং আজকে ট্রিপটাও খুব ভালো হয়েছে, যদিও একটু আনপ্ল্যান্ড ছিল, যার জন্য দু একটা স্পট আমাদের মিস হয়েছে। বাট তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট যে যদি তোমরা কেউ Rajgir যাওয়ার প্ল্যান করে থাকো এবং সেখানে যদি তোমরা গ্লাস ব্রিজ এবং ওয়াইল্ড লাইফ সাফারিতে যাওয়ার জন্য প্ল্যান করছো, তাহলে আমার এই ভিডিওয় দেওয়া থাকা লিঙ্কটায়, যে ডেসক্রিপশনে যে লিঙ্কটা রয়েছে সেটায় ক্লিক করো। সেখান থেকে তোমরা অনলাইন টিকিট বুক করে নিতে পারবে। দু একদিন আগে থেকে টিকিটটা বুক করো, কারণ এখানে খুব তাড়াতাড়ি টিকিট ফুল হয়ে যায়, কারণ ওদের per day capacity only eight hundred. Online offline দুভাবেই ticket কাটা যায়, কিন্তু আটজন আটশো জনের বেশি হয়ে গেলে ওরা আর টিকিট বিক্রি করে না, কোনো মানে না অনলাইনে না অফলাইনে। সো জাস্ট এ রিকোয়েস্ট, যদি তোমরা কেউ প্ল্যান করছো যাওয়ার, তাহলে আগে থেকে টিকিট কেটে তারপরেই সেখানে যেও। আর আমাদের ট্রেন আছে আজকে ভোর চারটের সময়। যাই হোক, রাজধানীতেই এসেছিলাম, রাজধানীতেই ফিরছি। তো আজকে আর ট্রেনে দেখানোর বিশেষ কিছু নেই। যাই হোক, এই দুদিনের ছোট্ট যে ট্রিপটা ছিল গয়ার, সেটা খুবই ভালো কাটলো এবং আমার জন্য তো সারা জীবন খুবই মেমোরেবল হয়ে থাকবে বিশেষ কিছু কারণের জন্য। তো এই পুরো সিরিজটা কেমন লাগলো তোমাদের জানিও। দুটো আমি পার্টে ভাগ করেছি। ফার্স্ট পার্টটা যদি না দেখে থাকো তাহলে ফার্স্ট পার্টের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, সেখান থেকে চেক আউট করতে পারো। আর যাই হোক, এখানে আমি আজকের ভিডিওটা এন্ড করছি। কেমন লাগলো ভিডিও দুটো জানিও প্লিজ কমেন্টে। ভালো লেগে থাকলে লাইক করো আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। Thank you.